আজকের দিন আজ কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি। কুম্ভ, লাকি সংখ্যা দুই, ছয় এবং আট, শুভ রং গম। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। শুকনো ফল এবং চিনির মিছরি বিতরণ করুন। কাজে মনোযোগ রাখুন। দাও। সময় ব্যবস্থাপনা বৃদ্ধি করুন। দায়িত্বশীল ব্যক্তিরা ব্যবসায়িক প্রচেষ্টায় সহায়ক হবেন। জনগণের আস্থা অর্জন করবে। কার্যকরভাবে কাজ করবে। বহুমুখিতা বৃদ্ধি পাবে। সবাই মুগ্ধ হবে। পদমর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। যোগাযোগ আরও ভালো হবে। উদারতার সাথে কাজ করুন। লক্ষ্যের প্রতি মনোযোগ বৃদ্ধি করবে। লাভ এবং প্রভাব বৃদ্ধি পাবে। নতুন চুক্তিতে স্বাচ্ছন্দ্য বজায় রাখবে। বিভিন্ন বিষয়ে অগ্রগতি হবে। বন্ধুরা সহায়ক থাকবে। কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি থাকবে। কেরিয়ার, ব্যবসায় উন্নতি হবে। কর্মক্ষেত্রে উন্নতি হবে। বিচারাধীন মামলাগুলিতে তৎপরতা থাকবে। শিল্পগুলি তাদের কাজ ত্বরান্বিত করতে সফল হবেন। পেশাদাররা পরিশ্রমী এবং নিবেদিত প্রাণ থাকবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনার পক্ষে কাজ করবে। লক্ষ্য অর্জনের প্রচেষ্টা উন্নত হবে। প্রবীণদের সাথে সঙ্গ রাখুন। কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা পাওয়া যাবে। সিস্টেমের সুবিধা নেবে। আলোচনা সফল হবে। সকলের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি আকর্ষণীয় অফার পাবেন। প্রেম, বন্ধুত্ব, আশেপাশের পরিবেশ মনোরম হবে। মানসিক প্রচেষ্টায় ভারসাম্য বৃদ্ধি পাবে। একটা মনোরম চমক দিতে পারে। প্রেমের সম্পর্কে ইতিবাচকতা থাকবে। সভাগুলিতে কার্যকলাপ থাকবে। সম্পর্কের উন্নতি হবে। পারিবারিক বিষয়গুলো এগিয়ে নেবে। স্বাস্থ্য, মনোবল এবং জীবনযাত্রা ভালো থাকবে। ব্যক্তিগত সাফল্য বৃদ্ধি পাবে। সহযোগিতার মনোভাব বজায় রাখবে। সৃজনশীল চিন্তা ভাবনা থাকবে। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক হবে। স্বাস্থ্যের উন্নতি হবে। লাকি সংখ্যা দুই, ছয় এবং আট, শুভ রং গম। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। শুকনো ফল এবং চিনির মিছরি বিতরণ করুন। কাজে মনোযোগ রাখুন। দাও। সময় ব্যবস্থাপনা বৃদ্ধি করুন। আজকের দিন আজ কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি। কুম্ভ, লাকি সংখ্যা দুই, ছয় এবং আট, শুভ রং গম। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। শুকনো ফল এবং চিনির মিছরি বিতরণ করুন। কাজে মনোযোগ রাখুন। দাও। সময় ব্যবস্থাপনা বৃদ্ধি করুন। দায়িত্বশীল ব্যক্তিরা ব্যবসায়িক প্রচেষ্টায় সহায়ক হবেন। জনগণের আস্থা অর্জন করবে। কার্যকরভাবে কাজ করবে।
বহুমুখিতা বৃদ্ধি পাবে। সবাই মুগ্ধ হবে। পদমর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে।